বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা কি জানেন এই একটি রাত আপনার সারা জীবনের তাকদির বদলে দিতে পারে? যেই রাতে মাপ চাইলে গুনাহ মাপ হয়ে যায়, রিজিক চাইলে খুলে যায় আসমানের দরজা, আর ভাগ্য লেখা হয় লৌহে মাহফুজে। সেই মূল্যবান রাতটি হলো শবে বরাতের রাত। আজ আমরা জানব কত রাকাত নামাজ পড়বেন, কয়টি রোজা রাখবেন, আর কোন কোন আমল করলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি আমল হয়তো আপনার জান্নাতের কারণ হতে পারে। শবে বরাত অর্থ মুক্তির রাত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের দিকে বিশেষ রহমতের দৃষ্টি দেন। হাদিসে এসেছে, এই রাতে আল্লাহ অগণিত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেয়। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে আমল করব, কত রাকাত নামাজ পড়ব, কয়টি রোজা রাখব? চলুন কোরআন ও সহিহ হাদিসের আলোকে আমরা জেনে নেই শবে বরাতের কত রাকাত নামাজ। প্রিয় ভাই ও বোনেরা, শবে বরাতের নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই। 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত বা 8 রাকাত, তারও বেশি পড়তে পারেন। যতটুকু মন চায়, যতটুকু সময় পাবেন নফল নামাজ পড়বেন। মনে রাখবেন, বিশেষ 100 রাকাত বা 12 রাকাত এগুলোর কোনো সহি হাদিস ভিত্তি নেই। এখন আমরা জানব শবে বরাতের রোজা কয়টি। শবে বরাতের পরের দিন 15 শাবান রোজা রাখা মোস্তাহার। একটি রোজা রাখলেও সুন্নতের সোয়াব। চাইলে 14 15 বা 15 16, অর্থাৎ আইয়ামে 20, 13 14 15। রোজার সংখ্যা নয়, নিয়তটাই আসল। শবে বরাতে যে আমলগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। নাম্বার 1, তওবা ও ইস্তেগফার। এই রাতে সবচেয়ে বড় আমল কান্না করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, তুমি ক্ষমাশীল। নাম্বার 2, বেশি বেশি দোয়া, নিজের জন্য, সন্তান, পরিবার, রিজিক, হালাল জীবন, গুনাহ থেকে বাঁচার জন্য। এই রাতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না ইনশাআল্লাহ। নাম্বার 3, কোরআন তেলাওয়াত, যতটুকু পারেন বুঝে বুঝে অল্প হলেও নিয়মিত পড়ুন। নাম্বার 4, মা বাবার জন্য দোয়া, জীবিত হোক বা মৃত হোক, এই রাতে দোয়া কবুল হয়। যে কাজগুলো থেকে বাঁচবেন: শিরিক, হিংসা, অহংকার, সম্পর্ক ছিন্ন করে রাখা, কারণ এসব গুনাহে মাগফিরাত বন্ধ হয়ে যায়। আমার প্রিয় দিনী ভাই বোনেরা, জানি না আগামী শবে বরাত আমরা পাবো কি না, কিন্তু যদি আজকের এই রাতে আল্লাহ আমাদেরকে ডেকে নেন, তাহলে কি আমরা প্রস্তুত? আজই তওবা করুন, আজই ফিরে আসুন আল্লাহর কাছে। আল্লাহ যেন আমাদের সবাইকে শবে বরাতের রহমত নসিব করেন, আমিন। এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেল ইসলামিক নৈতিক গল্প চ্যানেলের পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।